বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি একটি শক্তিশালী উপায় বলবো, যে উপায়টির মাধ্যমে আপনারা বশীকরণের কাজটি পরীক্ষা করতে পারবেন যে বশীকরণ কাজটি, মোহিনী কাজটি হবে কিনা। এই জন্য আপনাদেরকে আজকে এমন একটি শক্তিশালী উপায় দিব, সেটা আপনারা নিজেরা চাইলে করতে পারবেন। তবে আজকের ভিডিওটা ইউটিউবে না দেওয়াই ভালো ছিল, তারপরও আমি আপনাদের শেখানোর উদ্দেশ্যে দিয়ে দিচ্ছি। যাদের মনে চাইবে যে আপনি কাজটা করার আগে, যে কোনো একটা বশীকরণ করার আগে আপনারা চেক করে দেখবেন, ট্রাই করে দেখবেন। এখানে দেখতেছেন আমি দুইটা ছবি নিচ্ছি, আমি এই জায়গায় আপনারা দেখতেছেন স্ক্রিনে দুইটা ছবি আমি দেখাই দিচ্ছি। এই যে এখানে একটা ছবি আর এই যে এখানে একটা ছবি, দুইটা ছবি। আমি এখানে ফেস দেখাবো না, কেন ফেস দেখাবো না, এটা হলো পার্সোনাল কাজ, এই জন্য পার্সোনাল কাজে কোনো ফেস দেখা যাবে না, এটা সম্পূর্ণ গোপনীয় কাজ বিধায় এটা ফেস আমি দিলাম না। আমি দূর থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দুইটা ছবি আছে এবং দুইটা ছবি কিভাবে একটার সাথে আর একটা অ্যাডজাস্ট হবে সেই জিনিসটা নিয়ে আজকে আলোচনা করব এবং এই কাজটা হবে কিনা সেটাও আমি পরীক্ষা করে দেখব যে এটা আসলে মিলবে কিনা, ঠিক আছে। আর বিষয়টা হলো যে এটা যদি গোপনীয় কাজ না হতো, পার্সোনাল কাজ না হতো, তাহলে আপনাদের সামনে আমি দুটা ছবি একবার সুন্দর করে দেখিয়ে দিতাম। তবে আমি ভিডিওর শেষে বলে দিচ্ছি, ছবিটার উল্টা দিকে দেখাবো কোনো কিছু আছে কিনা, এটার মধ্যে কোনো সুতা টুতা আছে কিনা। আপনারা অনেকেই প্রশ্ন করবেন যে এগুলোর মধ্যে সুতা আছে কিনা, এই যে এটা ছবির মধ্যে, এই যে এটা ছবির মধ্যে সুতা আছে কিনা। এখানে আমি সুন্দর করে দেখিয়ে দিচ্ছি, এখানে কোনো সুতার কারবার নেই। এই যে এগুলোতেও দেখেন, এগুলোতেও দেখেন সুতার কোনো কারবার নেই। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে ছবিগুলো একটা ছবি আর একটা ছবির সাথে কিভাবে মিলন হয় বা একটা মেয়ে একটা ছেলের কাছে কিভাবে চলে আসে, সেই বিষয়টা আজকে আপনাদেরকে আমি সরাসরি দেখিয়ে দিব। আপনারা আশা করি উপকৃত হবেন। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। যারা আমার ভিডিও থেকে উপকৃত পেতে চান অবশ্যই শেয়ার দিয়ে কাজ করবেন। আর যারা আমার কাছে শিষ্য বায়াত গ্রহণ করছেন, আমার কাছে শিষ্যতা গ্রহণ করছেন এবং আমাকে ভালোবাসেন, তাদের প্রতি তো আমার আলাদা দোয়া আশীর্বাদ অবশ্যই থাকবে। তো আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আর এখানে একটা বিষয় হলো, যদি কেউ কোনো কিন্তু মনে করেন তাহলে কিন্তু এই কাজগুলো আপনাকে দিয়ে হবে না, অবশ্যই হবে না। তো আমি চলুন বিষয় নিয়ে আলোচনা করি। তো বন্ধুরা, এখানে আমি বসে গেলাম। এখন এই যে একটা ছবি আমার হাতে দেখতেছেন আর এই যে একটা ছবি, এই দুটা ছবির রহস্য আমি এখন আপনাদের মাঝে উন্মোচন করব। এই দুটা ছবির মাধ্যমে একজন আর একজনের কাছে মিল হবে কিনা, আমি বশীকরণ কাজটি যে করছি সেটা হবে কিনা এটাও জানতে পারবেন এবং এদের মধ্যে মিলনও করতে পারবেন। যদি ছবি থাকে তাহলে ছবি দিয়ে মিলন করতে পারবেন, একটা ছবি আর একটা ছবির সাথে মিল হয়ে যাবে যদি আপনার কাজটা 100-তে 100 হয়। তো এখানে দুইটা মন্ত্র বলবো, দুইটা মন্ত্র দুই দিকে বলবো, একটা এই ছবি একটা ওই ছবি, ঠিক আছে। আপনারা চাইলে যে কেউ একটা মন্ত্র প্রয়োগ করতে পারবেন। আমি দুইটা মন্ত্র দিচ্ছি আপনাদেরকে শেখার উদ্দেশ্যে, আমি কিন্তু একটা দিয়েই পারবো, দুইটা মন্ত্র দিচ্ছি আপনাদেরকে শেখার জন্য। তো প্রথমত আমি যে মন্ত্রটি বলবো, মন্ত্রটি হলো ওম কালী জমকালী কালী হল মাসান মাসান হল তীর, শামীমের সাথে নেহারের করব মিল। আবার বলছি, ওম কালী জমকালী কালী হল মাসান মাসান হল তীর, শামীমের সাথে নেহারের করব মিল। ওম কালী জমকালী কালী হল মাসান মাসান হল তীর, নেহারের সঙ্গে শামীমের করব মিল। এই একটা চলে গেল। আর একটা হলো 10 মুন্ড দিয়ে। 10 মুন্ড সাইল লঙ্কার বান তিন পৃথিবী হইল কমবান লক্ষণ লক্ষণ ডাই হনন ডাক মধ্যে লক্ষণ সাহেব দিল দর্শন আইসা আইসা লক্ষণ সাহেব পান মুড়ে খাও, শীঘ্রে করে শামীম নেহারের মধ্যে মিলন করে দেখাও। 10 মুন্ড সাইল লঙ্কার বান তিন পৃথিবী হইল কম্পবান লক্ষণ লক্ষণ ডাই হনন ডাক মধ্যে লক্ষণ সাহেব দিল দর্শন আইসা আইসা লক্ষণ সাহেব পান মুড়ে খাও, শীঘ্রই করে নেহার শামীমের মধ্যে মিলন করে দেখাও। 10 মুন্ড সাইল লঙ্কার বান তিন গুণ পৃথিবী হইল কম্পবান লক্ষ লক্ষণ ডাই হনন ডাক মধ্যে লক্ষণ সাহেব দিল দর্শন আইসা আইসা লক্ষণ সাহেব পান মুড়ে খাও, শীঘ্রই করে নেহার শামীমের মধ্যে মিল করে দেখাও। মা কালী ওখানে উপস্থিত হও। যদি এই দুজনের মধ্যে এই ছেলেটাকে এই মেয়ের কাছে আনে দিতে হবে এবং দুজনের মধ্যে মিল করে দেখা দিতে হবে। যদি কাজটা হয় তাহলে আমাকে এখন এই মিল করে দেখাবেন, আর যদি কাজটা না হয় তাহলে এখনই মিল করে দেখার দরকার নেই। তবে আস্তে আস্তে দেখাবেন, ছবিটি সুন্দর করে একটা ছবি যেন একটা ছবির সাথে অ্যাডজাস্ট হয়ে যায় সেভাবে দেখান। দেখান, আমি এখান থেকে চলে যাচ্ছি বন্ধুরা, আমি সাইড হয়ে যাচ্ছি, আপনারা দেখতে থাকবেন, এখানে চলতে থাকবে, ঠিক আছে? আপনারা তো বলতে পারেন আবার আমি কোনো কিছু করি, এরকম কিছুই না, বাট আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আস্তে আস্তে করে মিল হবে একটার সাথে আর একটা। আপনারা দেখতে থাকুন, অবশ্যই কিন্তু এর থেকে ফলাফল পাবেন আপনারা। আর আপনারা যারা করবেন, যারা শিষ্য আমার হবেন, আপনাদের প্রতি দোয়া আশীর্বাদ থাকবে, অবশ্যই আপনারা পারবেন। আপনারা দেখতে থাকবেন ছবি একটার সাথে একটা কিভাবে মিল হয়, ঠিক আছে? আপনারা দেখবেন আস্তে আস্তে মিল হবে, কিন্তু দুটা ছবি একসাথে চলে আসবে, আপনারা দেখবেন। আপনারা দেখতেছেন দুটা কিন্তু আস্তে আস্তে মিল হচ্ছে কম বেশ, ঠিক আছে? দুটা কিন্তু কম বেশ মিল হয়ে যাচ্ছে, এই যে অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে, আপনারা দেখেন, এই যে দেখেন, এই যে দেখছেন না, দেখতে থাকুন, চলতে থাকবে, মিল হতে থাকবে, ঠিক আছে? এই যে দেখেন একটা ছবি আর একটা ছবির কাছে কিন্তু উঠে পড়ছে, আপনারা দেখেন, এই তো, তার মানে এটা কাজ হয়ে গেছে। আপনারা এখন নির্ভয়ে এগুলো দেখতে পারেন। আপনাদেরকে ছবিগুলো আমি দেখিয়ে দিব, অবশ্যই দেখিয়ে দিব। আপনারা এটা দেখবেন এখন যে ছবিটা ঠিক আছে, ছবি এখন আর এটা উঠাই নিলাম আমি, ঠিক আছে? এই যে এটা উঠাই নিলাম, তারপরে এই যে দেখবেন এটাও আমি উঠাই নিচ্ছি, আমি দুটাই ছবি উঠাই নিচ্ছি, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এই ছবি দুটো আমি উঠাই নিলাম। আপনারা দেখতে থাকুন ছবি দুটো আমি এই যে দেখেন আমার হাতে ছবি, কিন্তু ফেস দেখাবো না, আপনাদেরকে এইভাবেই দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ছবি ফেস দেখাবো না, ঠিক আছে? এই যে আপনারা এই যে দেখেন, আমি উপরে উঠে পড়লো, কারণ আমি চলে আসছি তো এই জন্য উপরে উঠে পড়ছে, এই জন্য কোনো কিছু নেই। আমি দেখিয়ে দিচ্ছি, এখানে কোনো কিছু নেই, আপনারা দেখেন কোনো কিছু নেই। এই যে একটা মেয়ের ছবি আর এই যে একটা ছেলে একটা মেয়ে, ফেসগুলো দেখানো যাবে না, ঠিক আছে? তো আশা করি আপনারা বুঝতে পারছেন, এখানে কিন্তু কোনো কিছু নেই। আমি আবারও দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখেন এখানে কোনো কিছু আছে কি? কিচ্ছু নেই। এটা আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যেই তো আমি এখানে এটা রেখে দিলাম। এবং এই কাজটি এখন যদি মনে করেন যে মেয়েটাকে নিয়ে আসবেন ছেলেটার কাছে, আপনারা যদি করে থাকেন তাহলে যে কাজটি করতে হবে, এই তাবিজগুলো ছবি দুটা সুন্দর করে বেঁধে যে ছেলের কাছে আনবেন ওই ছেলের কাছে রেখে দিতে হবে। আর যদি মেয়েকে নিয়ে আসেন তাহলে ছেলের কাছে রাখতে হবে, আর যদি ছেলেটাকে নিয়ে আসেন তাহলে মেয়ের কাছেই ছবিটা রাখতে হবে। এতে কোনো সন্দেহ নেই, 100-100 কাজ হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন এই কাজটি কত শক্তিশালী এবং পাওয়ারফুল। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিও আজকে এই পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধুবান্ধবের কাছে শেয়ার করে দিবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করবেন। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দেবেন। আর যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করবেন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।